কিতাবের মধ্যে বর্ণনা আসছে যে বনি ইসরাঈলের মধ্যে তিনজন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতে চাইলেন। কিভাবে? এক একজনকে আল্লাহ রাব্বুল আলামিন এক এক অসুখ দিয়ে রাখছিলেন, রোগ বালাই দিয়ে রাখছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনজন বান্দাকে পরীক্ষা করতে চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা নিযুক্ত করে দিলেন যে অমুক গর্তের মধ্যে যাও, আমার তিন বান্দা অসুস্থ, তাদের কাছে যাও, তাদের কি প্রয়োজন। তিনজন বান্দা তিন রোগে আক্রান্ত। একজন ছিল ঘাওয়ালা, আরেকজন ছিল মাথার মধ্যে চুল ছিল না, আরেকজন ছিল অন্ধ। তিনজন ব্যক্তি তিন রোগে আক্রান্ত। আল্লাহ রাব্বুল আলামিন এই তিন বান্দাকে পরীক্ষা করতে চাইলেন যে আমি আমার বান্দাকে পরীক্ষা করব। একজন ফেরেশতা নিযুক্ত করে দিলেন মুসাফির বেশে যে যাও অমুক গর্তের মধ্যে আমার বান্দাগুলো কি চাই, তাদের মনের হাজাত কি শোনো। এই মুসাফির মানুষ প্রথম ব্যক্তির কাছে গেলেন, যে বললেন যে ভাই আপনার কি সমস্যা? সে বলতেছে ভাই আমার সমস্ত শরীরের মধ্যে ঘা, মানুষ আমাকে ছি ছি করে, মানুষ আমাকে তাদের কাছে টেনে নেয় না, দূর দূর করে তাড়িয়ে দেয়। আমি তো গরিব মানুষ, চিকিৎসা করতে পারি না, আমার এই সমস্যা। আপনি তো মুসাফির মানুষ, আপনি একটু আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এই রোগ বালাইটা দূর করে দেয়। মুসাফির ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে। কিতাবের মধ্যে আসছে একজন মুসাফির ব্যক্তির জন্য, কোনো বান্দার জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন মুসাফিরের দোয়া কখনো বিফলে দেয় না। সুবহানাল্লাহ। মুসাফির ব্যক্তি দোয়া করলো, আল্লাহ তোমার এই বান্দা অনেক কঠিন ভাবে আক্রান্ত, তাকে এই রোগ থেকে মুক্তি দিয়ে দাও। মুসাফির ব্যক্তি দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন, সে ব্যক্তি ভালো হয়ে গেল এবং তাকে আবার জিজ্ঞাসা করা হলো আপনার কি প্রয়োজন? বলতেছে আমি তো অনেক গরিব মানুষ, আমার কোনো কিছু নাই, আমি কি দিয়ে সংসার চালাবো, কি নিয়ে চলবো, দুনিয়ার মধ্যে চলতে গেলে কিছু লাগবে, আমার কোনো কিছুই নাই। আমার অনেক উট পছন্দ, উট আমি খুব পছন্দ করি, আপনি যদি একটু দোয়া করেন আল্লাহ আমাকে একটা উটের ব্যবস্থা করে আমি উট পালতাম, উট দিয়ে আমি আমার জীবনটা চালাতাম।
মুসাফির মানুষ আল্লাহ দরবারে দোয়া করলেন, আল্লাহ আপনার বান্দার জন্য একটা উটের ব্যবস্থা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য একটা উটের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় আরেকজন ব্যক্তির কাছে গেলেন, সেই ব্যক্তির মাথার মধ্যে কোনো চুল ছিল না। সেই ব্যক্তি একই প্রশ্ন করলেন যে কি সমস্যা, সে তার ওই কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসাফির মানুষ দোয়া করলেন, আল্লাহ আপনার এই বান্দার যে সমস্যা আপনি সমাধান করে দেন, ভালো করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসাফিরের দোয়া কবুল করলেন, তার মাথার মধ্যে চুল গজে গেল। সুবহানাল্লাহ। এরপর তাকে জিজ্ঞাসা করা হলো, ভাই আপনার কি প্রয়োজন? সে ব্যক্তি একই কথা বলল যে ভাই আমি তো গরিব মানুষ, আমার কোনো কিছু ছিল না, আমার কোনো কিছু নেই, আমি কোনো গরু পছন্দ করিনি, আপনি আল্লাহর দোয়া করেন, আল্লাহ আমাকে একটা গাভীর ব্যবস্থা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসাফির ব্যক্তি দোয়া করলেন, আল্লাহ একটা গাভীর ব্যবস্থা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে একটা গাভী দিয়ে দেন। সুবহানাল্লাহ। তৃতীয় ব্যক্তির কাছে যাওয়া হলো, ভাই আপনার কি সমস্যা? সে ব্যক্তি বলছিল, ভাই আমি তো চোখে দেখি না, অন্ধ, আমার দেখার দৃষ্টি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু দোয়া করেন, আপনি তো মুসাফির মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আমার চোখের দৃষ্টি ফিরে দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ আপনার বান্দা অন্ধ, চোখে দেখে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসাফির ব্যক্তি দোয়া করেন, আল্লাহ এই আপনার বান্দার চোখের দৃষ্টি ফিরে দেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসাফির দোয়া কবুল করলেন, সঙ্গে সঙ্গে সে ব্যক্তি ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। এরপর তাকে জিজ্ঞাসা করা হলো, আপনার কি প্রয়োজন? সে ব্যক্তি বলল যে ভাই আমি তো চোখে কিছু দেখি না, গরিব মানুষ, অসহায় মানুষ, আমার ছাগল খুব পছন্দ, আপনি আল্লাহ দরবারে তো দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছাগলের ব্যবস্থা করে দেয়। মুসাফির ব্যক্তি দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে ছাগলের ব্যবস্থা করে দেওয়া হলো। সুবহানাল্লাহ। লম্বা ঘটনা। এরপরে অনেক কিছুদিন যাওয়ার পরে সে ব্যক্তিগুলো যখন তিন ধরে আক্রান্ত ছিল ভালো হয়ে গেল। এরপর তার পত্নী দেখে তার উটের বাচ্চা অনেক হয়ে গেছে, বড় একটা পাল হয়ে গেছে। দেখে গরু দেওয়া হয়েছে, তার কাছে অনেকগুলো পাল হয়ে গেছে, যাকে তাকে ছাগল দেওয়া হয়েছিল তারও অনেক পাল হয়ে গেছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে পরীক্ষা করার জন্য প্রথম ব্যক্তিকে ফেরেশতাকে মুসাফির অবস্থা পাঠিয়েছিলেন। এরপরে ওই ব্যক্তিকে, ওই ফেরেশতাকে আবার এখন অসহায় ফকির অবস্থায় পাঠিয়ে দিলেন, প্রেরণ করলেন আবার তিন ব্যক্তির কাছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মধ্যে আবার পাঠিয়ে দিলেন। এই ফকির আবার যখন যায় বললেন প্রথম ব্যক্তিকে, ভাই আমি অসহায় মানুষ, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি অনেক গরিব মানুষ, আমি যে আমার জায়গায় যাব এমন কোনো আমার কাছে টাকা পয়সা নাই, আপনার তো অনেক উট আছে, আপনি যদি সেখান থেকে কিছু দান করেন, আমাকে একটু উট দেন, তাহলে আমি উটের মধ্যে চলিয়া আর কিছু দিলে টাকা পয়সা যদি দেন আমি আমার গন্তব্যে পৌঁছে যেতে পারবো। সেই ব্যক্তি বলছে যাও এখান থেকে দূর হয়ে যাও, তোমাদের দেওয়ার কোনো সময় আমার নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে এমনভাবে পরীক্ষা করতেছেন। সেই ফকির বলতেছে যে ভাই আপনি কি অসহায় ছিলেন না, গরিব ছিলেন না, আপনাকে এই ধন সম্পত্তি আল্লাহ দেয় নাই, এই যে এত বড় উট পাচ্ছেন এগুলোকে আল্লাহ দেয় নাই। সে ব্যক্তি রাগ হয়ে গেলেন যে কি আশ্চর্য ব্যাপার, এগুলো আবার আল্লাহ কখন দিল, এগুলো তো আমার বাপদাদা থেকে চলে আসতেছে, না হয় কাছে চলে আসতেছে, আমার বাপ দাদা চলে আসতেছে, এটা তো আমার বংশ ধরে আমার বাবার ছিল, আমি ছিল, এখন আমার হয়েছে, আমি তো এখন কিছু দিতে পারবো না। সেই ফকির দোয়া করল যে ভাই আপনি যদি মিথ্যাবাদী হয়ে থাকেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পূর্ব অবস্থায় করে দেন। এই দোয়া করে আবার দ্বিতীয় ব্যক্তি করে গেলেন, একই তাকে তার কাছে চাইলেন, সে একই কথা বললো যে আর দিতে পারবো না। সে ব্যক্তি বলল যে আপনি যদি মিথ্যাবাদী হয়ে থাকেন আপনার পূর্বের অবস্থায় যেন আল্লাহ তাআলা আপনাকে ফিরিয়ে দেয়। এরপর দ্বিতীয় ব্যক্তির কাছে গেলেন, অন্ধ ব্যক্তির কাছে যে দৃষ্টি শক্তি ফিরে পেল তার কাছে বললেন যে ভাই আমি অসহায় মানুষ, এখান থেকে আমার একটা ছাগল দেন, আমি এখান থেকে এই ছাগলটা বিক্রি করে আমি আমার দেশের বাইরে যাবো। সে ব্যক্তি বলছে ভাই একটা ছাগল কেন, আপনি যদি সমস্ত ছাগলগুলো নিয়ে যান অথবা আপনার যতটুকু প্রয়োজন আপনি নিয়ে যান, আমি কোনোদিন আপনাকে বাধা দেবো না, কারণ এই ছাগলগুলো আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই ফকির বলতেছে আচ্ছা ঠিক আছে, হে আল্লাহর বান্দা, আমি তো আসলে ফকির না, আমি তো আল্লাহর পক্ষ থেকে একজন নিযুক্ত করে ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তিনজন ব্যক্তিকে পরীক্ষা করতে চাইছিলেন, ওই দুই ব্যক্তি পরীক্ষার মধ্যে ফেল করে দিয়েছে, আর তুমি পরীক্ষার মধ্যে পাস করে ফেলছো। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করবেন ধন সম্পদ দিয়ে। আমরা অনেক গরিব মানুষ এখন সচ্ছল হয়ে গেছে, হয়েছে কি না বলেন? আগে যে দরিদ্রতা মানুষের ছিল সে দরিদ্রতা কি এখন আছে? কে বলতে পারবে? আগে আমরা বাপের কাছে শুনেছি তারা সাবুদা না খেয়েছিল, ভাত ঠিক মতো পায়নি, অনেক অভাব অনটন আমরা সকলে জানি। কিন্তু এখনকার যে অবস্থা, এমন কোন বাড়ি আছে পাওয়া যাবে যে ভাত না খেয়ে আছে এমন কোন বাড়ি পাওয়া যাবে? তরকারি যদি একটু নর্মাল হয় তারপর খেয়ে থাকে, কিন্তু আগের দিনের বাচ্চাটা নাকি দিনকে দিন না খেয়েছিল, ঠিক কিনা? তাহলে।